আমরা এখন বিকাশ ভবনের কাছে যে ধর্ণা অবস্থান চলছে, আমরা সেই ধর্ণা অবস্থান মঞ্চ থেকেই এই লাইভটা করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা লাইভ, যে বিষয়টা আপনারা খুব সহজ সাধারণভাবে নিচ্ছেন বাড়িতে থেকে, এবং হয়তো আপনারা ভাবছেন, অনেকেই সেই খবর আমাদেরকে দিচ্ছে যে কিছুজন তো অবস্থান করছে, সেই কাজে যদি হয়ে যায় তাহলে পরে তারা এমনিই বেরিয়ে যাবে। আর কিছুজন ভাবছে যে বাড়িতে বসবো, বসে আমরা পড়াশোনাটা করি, কারণ এখানে অলরেডি নোটিফিকেশানের তোড়জোড় তো ভিতরে ভিতরে একটা হচ্ছে, তো সেই নোটিফিকেশান দিলে আমরা যেন শান্তিতে দ্বিতীয়বার পরীক্ষা দিয়ে আবার চাকরি পেতে পারি। একটা ধ্রুব সত্য এবং বাস্তব বিষয়কে তুলে ধরি। অনেকে যারা ভাবছেন যে তারা পরীক্ষা দিয়ে দ্বিতীয়বার আবার পাস করতে পারবেন, তাদেরকে বলি, কেন এই যদি আপনার এই প্যানেল বা এই চাকরি আপনি ফেরাতে না পারেন, তাহলে ডিসেম্বরের পর আপনি যত বড়ই বিদ্বান হন, তাহলে আপনার অবস্থা একেবারে চরম এবং চরমতম শোচনীয়তার মধ্যে দিয়ে যাবে। সেটা ভালো করে যুক্তিসঙ্গত এবং আইনসঙ্গতভাবে বোঝার চেষ্টা করুন। প্রথম, ধরুন নোটিফিকেশন পাবলিশ হলো, ধরুন পরীক্ষা শুরু হলো, পরীক্ষার বিজ্ঞপ্তি এলো, আপনি ভাবলেন যে আমি পরীক্ষা দেব। কত নম্বর পরীক্ষা দিয়ে আমরা, এই পরীক্ষা দিয়ে আমরা চাকরি পেয়েছিলাম? 55 নম্বর। কখনোই ভাববেন না 55 নম্বরের পরীক্ষা হবে, 200 টার্গেট করে চলুন। এক। দ্বিতীয় হচ্ছে পরীক্ষাটা হবেই না, পরীক্ষা হবেই না, এবং আপনার অবস্থা কত শোচনীয় হবে সেটা ভালো করে শুনে রাখুন। ফার্স্ট, যদি 2016 ধরে পরীক্ষা হয়, 2016 ধরে যদি পরীক্ষা হয়, তাহলে আমরা কোন সুযোগ সুবিধা পাচ্ছি? আমরা সুযোগ সুবিধা পাচ্ছি not specifically found to be tainted, এই ক্যান্ডিডেটরা একটা বয়সের ছাড় পাবে। আচ্ছা, 2016-র যারা ওয়েটিং ক্যান্ডিডেট ছিল এবং যাদের এজ চলে গিয়েছে, তারা কি বসে থাকবে? খবর নিয়ে দেখুন, তারা অলরেডি রেডি হয়ে গিয়েছে দ্বিতীয়বার কেস করার জন্য। আর যারা আমাদের বিরুদ্ধ উকিল, যারা আমাদের বিরুদ্ধে বিভিন্ন সওয়াল জওয়াল করেছে, তারাও প্রস্তুত আছে যাতে কোনোভাবেই পরীক্ষা আর দ্বিতীয়বার না নেওয়াতে পারে। তাহলে বিধানসভা ভোট, সেইটাকেও কিন্তু যাতে সেই সময় যাতে সরকার কোনোভাবে কোনো পরীক্ষা না নিতে পারে, সেই পরিকল্পনা কিন্তু রেডি। এক। আবার সরকার নিশ্চিত রূপেই চাইছে যে পরীক্ষা নেওয়া মানেই সে নিজে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাওয়া। তাহলে এই একটা গেল। দ্বিতীয়, যদি মানে 16 ছাড়াও সবটা নিয়ে, মানে বর্তমান নিয়েও যদি পরীক্ষা হয়, বর্তমান ব্যবস্থা নিয়েও যদি সবটা নিয়ে যদি পরীক্ষা হয়, তারপরেও কিন্তু কেস হবে, তারপরেও কেস হবে। তারও অনেক গ্রাউন্ড অলরেডি রেডি এবং সেটা নিয়েও চর্চা শুরু হয়েছে। তা এটা কখনোই ভাববেন না যে আপনি ডিসেম্বরের মধ্যে আবার পরীক্ষা হবে এবং আবার আপনি চাকরি পাবেন। ধরে নিন পরীক্ষা হলো, ধরে নিন হবে না, এটা নিশ্চিত রূপে নিশ্চিত, কিন্তু তারপরেও ধরুন পরীক্ষা হলো, আপনি এত কষ্ট করে পড়লেন, আপনার একটা হকের চাকরি যা শিক্ষা দপ্তরের দুর্নীতির কারণে, সরকারের দুর্নীতির কারণে বঞ্চিত হয়েছি আমরা, বা আমরা এই অবস্থায় দাঁড়িয়েছি, সেই জায়গায় একটা এবং অদ্বিতীয় দাবি রেখে সরকার কোন প্রক্রিয়ায় তার হাতে কি কি ক্ষমতা আছে, সে কি কিভাবে আমাদের হকের চাকরি ফিরিয়ে দেবে, এই দাবি নিয়ে জোরালো সওয়াল করে রাস্তায় পড়ে না থেকে আপনি যদি ভাবেন যে আমি পরীক্ষা দিয়ে পাশ করব, সেটা তো হবে না, কারণ পরীক্ষা হবে না। এটা ধরে রাখুন, পরীক্ষা নেওয়ার ক্ষমতা কারণেই 100% পরীক্ষা আটকাবে। বিভিন্ন পক্ষ অলরেডি রেডি হয়ে আছে, আপনারা বাড়িতে আছেন তাই সেসব খবর আপনারা পান না। এবার ধরুন যে আপনি ডিসেম্বরের পর আপনার চাকরি চলে গেল, কারণ আপনি তো বাড়িতে আছেন নিরাপদ, আপনি ভাবছেন, আপনি নিজেকে খুব সেফ অ্যান্ড সিকিউরে ভাবছেন। ডিসেম্বরের পর যখন আপনার চাকরি চলে যাবে, আপনি শিক্ষক, আপনি কোন প্রাইভেট সংস্থায় চাকরি করতে যাবেন? তাহলে আপনাকে কোনো না কোনো বেসরকারি স্কুলে যোগাযোগ করতে যাবে। এই বেসরকারি স্কুলগুলোতে যখন আপনি পড়াতে যাবেন, মনে রাখবেন আপনার গায়ে 2016 SLST tag আছে, আপনি যোগ্য কি অযোগ্য আপনার মাথায় লেখা নেই, আপনার কপালে লেখা নেই। সেই প্রাতিষ্ঠানিক হ্যারাসমেন্ট আপনি সহ্য করতে পারবেন? কোন প্রতিষ্ঠান আপনাকে চাকরি দেবে? কলঙ্কিত শিক্ষক বলে আপনার অবস্থানটা কোন জায়গায় থাকবে? যদি এইটা উপলব্ধি করতে পারতেন, তাহলে নিশ্চিত রূপে আজকে বাড়িতে বসে থাকতেন না। আপনি বাড়িতে বসে থাকতে পারতেন না। আমরা পারছি না, কারণ আমরা এটা উপলব্ধি করছি। যারা দূর পর্যন্ত দেখে তারা অতিরিক্ত সক্রিয়তা দেখায়, মার খেয়ে লাঠি দেখিয়ে তারা একেবারে কোনোভাবেই ছেড়ে যেতে চায় না। কারণ এটাই, 2016 SLST-র ক্যান্ডিডেট হিসাবে আপনি কোনো জায়গাতেই চাকরি পাবেন না, আপনাকে কোনো প্রাইভেট সেক্টরও আপনাকে চাকরি দেবে না। কারণ আপনাকে সেভাবেই আপনার অবস্থাটা সেই রকম জায়গায় নিয়ে এসে দাঁড় করানো হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা বিবেচনা করবেন। আর আমরা যখন এই অতিরিক্ত রোদ্দুরে এখানে বসে আছি, এখানে তো আর বসার জায়গা আছে, আপনার অনেক সুন্দর জায়গা এটা শিক্ষা দপ্তরের সামনে, সেখানে আপনি যদি মনে করেন বাড়িতে বসবেন, এই তো একজন ম্যাডামকে দেখছিলাম, আমি তাকে সাধুবাদ জানাই, সে প্রত্যেক দিন এখানে এসে অবস্থান করে আর বই খুলে এখানেই পড়ে। আপনি পড়ুন না, পড়ুন আপনি।
আমার খুব ভালো লেগেছিল যে এখানে পড়ছে, সে পড়াশোনা করছে, করুক, পড়াশোনা করাটাই তো আমাদের কাজ, আমরা তো শিক্ষক। তো আসুন না এখানে রাস্তায় বসে বই বিছিয়ে পড়ি না, সেটাও তো আমার একটা এজেন্ডা, সেটাও তো আমার কর্মসূচি। তো যদি আপনার মনে হয় ব্যাপারগুলো খুব সহজ, বাড়িতে বসে এটা বলা যাবে না যে এই নোটিফিকেশন বেরিয়ে যাবে ওটাকে আটকাও, কে আটকাবে? সেই আটকানোর দায়িত্বটা আপনাদের প্রত্যেকের। কত হাজার শিক্ষক শিক্ষিকা, 15,403, সংখ্যাটা কম নয়, সেখানে 150 জন বসে থাকবে আর তাতে আপনার অবস্থার পরিবর্তন করবেন আর ফেসবুক জুড়ে নানান কথা লিখবেন, অনেক দাবি, অনেক কথা, অনেক কিছু লিখছেন। কতগুলো আইনসম্মত? কোনো লয়ারের সাথে আলোচনা করেছেন? এফিসিয়েন্ট কোনো লয়ারের সাথে আলোচনা করেছেন? একটা ঘটনা হঠাৎ করে কেউ বলে দিলে আপনারা বিচলিত হয়ে পড়েন, আপনারা গ্রুপে গ্রুপে তোড়জোড় শুরু করে দেন। কিন্তু আপনার এই দুর্ভোগ, আপনার এই দুরবস্থা, আপনার বর্তমান অবস্থা কেমন আছে সেই বিষয়ে আপনার পার্সোনাল স্টোরিটাও কি আপনার ফেসবুকে দিয়েছেন কখনো? আপনার স্কুলের কোনো স্টুডেন্ট আপনার অবস্থার সমস্যা সম্পর্কে জানে? আপনার স্কুলের কোনো স্টুডেন্টের অভিভাবক আপনি যে একজন ন্যায় বিচার থেকে বঞ্চিত মানে শিক্ষক, যোগ্য শিক্ষক, সেটা আপনি কাউকে বলার বা জানানোর প্রয়োজন মনে করেছেন? আপনি তো একটা সোশ্যাল নেটওয়ার্কের প্ল্যাটফর্মে আছেন, ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, টুইটার আছে, আপনি তো অনেক কিছু ইউজ করেন। কখনো আপনার কণ্ঠস্বরটা কখনো তোলার চেষ্টা করেছেন? করেননি। কোনো কিছু এত সহজে পাওয়া যায় না। বাড়িতে বসে দোষ ধরছেন ধরুন, কিন্তু আপনারা কখনো বুঝতেই পারছেন না যে এখানে কি চলছে বা কি চলা উচিত বা কেমন হওয়া উচিত। এই অবস্থা যদি আপনারা চান আর বাড়িতে গিয়ে বসে বলেন এই নোটিফিকেশন দিয়ে দিল, এই পরীক্ষা নিয়ে নিল, এই এই হয়ে যাবে, হবে না। 15 তারিখে একটা ঘোষিত প্রোগ্রাম আছে, শুধু 15 তারিখ নয়, আমরা কন্টিনিউয়াস প্রোগ্রাম রাখছি। আপনারা জানেন এখানে কি কি হচ্ছে। আগামী 14 তারিখ আমরা নিজেরা একটা নাটকের টিম তৈরি করেছি, নিজেদের মধ্য থেকে টিম তৈরি করে নাটকের মধ্যে দিয়ে আমাদের সমস্যাগুলো কলকাতার বুকে ছড়িয়ে বেড়াচ্ছে। আপনাদের ইচ্ছা হয় না যারা এই কাজগুলো করছে আপনারা শুদ্ধ এসে এখানটা জমজমাট করে ভরিয়ে রাখবেন, হুঙ্কার দেবেন, চিৎকার করবেন। আর যদি প্রয়োজন হয়, যদি এরকম কোনো সংকট আসে, ঝাঁপিয়ে পড়বো। আচার্য সদনকে আমরা ঘেরাও করে রাখিনি? আমরা কি সরকারকে বলতে পারিনি আমাদের শক্তি কি আছে? আপনারা এত সহজ ভাবছেন জীবন জিনিসটাকে।
আমাদের মধ্যেই একটা অংশ যারা কোনো দিন কোনো আন্দোলনে আসেন না, তারা তাদের যে মানে অপূর্ণতা, তাদের যে অক্ষমতা, সেটাকে আপনাদের উপর চাপানোর চেষ্টা করছেন। আপনারা তাদের দ্বারা প্রভাবিত হবেন, নাকি যারা আন্দোলনে এসে এখানে ধুলো মেখে কালো মানে রোদ্রের ট্যান পরিয়ে না খেয়ে শরীর শুকিয়ে দিয়ে তারা এই প্রচেষ্টা দিয়ে জেতার চেষ্টা করছে, আপনি তাদের কথাটা শুনবেন? আপনাদের এই উপস্থিতিটা প্রয়োজন, এটা আপনারা উপলব্ধি করুন। কেউ আপনাদের মানে আপনাদেরকে এটা কেউ উপলব্ধি করাতে পারবে না যতক্ষণ না আপনারা নিজেদের আপনাদের অবস্থানটা উপলব্ধি করতে পারবেন। অন্ধ হলে কখনো প্রলয় বন্ধ থাকে না, এটা কেন বোঝার চেষ্টা করতে হবে আপনাদের। 14 তারিখে যেমন আমরা ওই প্রোগ্রাম রেখেছি, 15 তারিখে আমাদের পুরো শিক্ষা ভবন ঘেরাও আমরা ডাক দিয়েছি। কারণ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি সরকার আমাদের সঙ্গে কোনো আলোচনা, কারণ কাদের জন্য আমরা আজকে এই অবস্থায় দাঁড়িয়েছি? যাদের দুর্নীতির জন্য এই অবস্থায় আমরা দাঁড়িয়েছি, যে সংকট এই এসএসসি দপ্তর থেকে আমাদের হয়েছে, শিক্ষা দপ্তর থেকে হয়েছে, তো সেই দপ্তর আমাদেরকে পথে বসিয়ে তারা এখনো ওই ঘরের ভিতরে তারা আমাদের না জানিয়ে যা ইচ্ছা তাই করছে। এটা করতে পারে কি? তারা কেন আমাদের সঙ্গে কমিউনিকেট করছে না? কেন বলছে না আমরা তোমাদের জন্য এই এই পদক্ষেপ নিচ্ছি, রিভিউ থেকে কিভাবে তোমাদেরকে জেতাবো সেইটা কিভাবে কি পদক্ষেপ করছে কেন আমাদের জানাবে না? যদি আমরা রিভিউতে হারি, যদি আমরা রিভিউ গন্ডগোল কিছু হয়, তার দায় এরা নেবে তো? সেই হুঙ্কারটা আপনি দেবেন না? বাড়িতে বসে সব হয় না, পথে থাকুন। আমরা পড়ে আছি কেন? আপনারা ভাববেন না যে এরম করে কিছু হবে না, ওরম করে কিছু হবে না, কি হবে? আপনি এখানে আসুন না, তারপরে দেখুন না কত রকমের প্রোগ্রাম সাজানো আছে। মক ড্রিল না থাকলে তো ট্রেলার দেখিয়ে দিতাম আমরা, যুদ্ধ পরিস্থিতি না থাকলেও তো আমরা ট্রেলার দেখিয়ে দিতাম, আমরা তো রেডি হয়েছিলাম। বসে থাকার জন্য নাকি? হকের চাকরি, দিনের পর দিন রাতের পর রাত আমরা এই চাকরি পাওয়ার জন্য মানে নিজেকে উৎসর্গ করে দিয়েছি। কোনো নেতাকে ধরে তো সহজলভ্যভাবে টাকা দিয়ে চাকরি পাইনি। তাহলে হকের চাকরিটা আপনি ছেড়ে দেবেন, এটা আপনাদের খারাপ লাগছে না? এটা মনে হচ্ছে না যে না না সত্যি আমাদের কিছু করার দরকার? এমনকি ওয়েটিং যারা, যোগ্য ওয়েটিং যারা, তারা পর্যন্ত বলছে আমরা তোমাদের সাথে যেতে চাই, তোমরা দাবি রাখো, তোমরা দাবি রাখো যে অযোগ্য ক্যান্ডিডেট যারা বেরোবে তাদের জায়গায় যেন আমাদের নিয়োগ করা যায়। তারা আসতে চাইছে, অথচ যারা আমাদের সমস্যা তারা আসতে চাইছে। কাল এতগুলো সংগঠন আমাদের ডাকে এলো, তারা কি কি আমাদের জন্য করতে পারে সেই সব নিয়ে আইডিয়া দিল, তারা কি কিভাবে আমাদের সাথে থাকবে আইডিয়া দিল। আমরা নিজেরা নিজেদের কথা বুঝতে পারছি না।
আমরা জানি না আপনাদের সবার আরও ভালো ভালো কোনো পথ এই চাকরিটা ছাড়াও হয়ে আছে কিনা। তাহলে বোধহয় আমাদের কিছু জনের নেই, তার জন্য বোধহয় আমরা এই চাকরির মূল্যটা বুঝতে পারছি আর লড়াই করেই এটাকে আদায় করতে চাইছি। আপনারা চাইছেন না। আবার 16 তারিখে আপনাদের বলে রাখি, একটা গণ কনভেনশন আমাদের আছে। সেই গণ কনভেনশনে আমরা অত্যন্ত নামি দামি ব্যক্তিদেরকে আনছি এবং তাদেরকে আমরা আবেদন করব যে আমাদের পক্ষে তারা যেন কথা বলে, আমাদের পক্ষে যেন কিছু লেখে, তারা যেন বিবৃতি দেয়, তারা যেন মিডিয়াকে সে কথাগুলো বলে। আমরা এই জায়গায় যেতে চাইছি। আর কিছু হিডেন প্রোগ্রাম আমাদের আছে যেটা মক ড্রিল নিয়ে হলো না, সেগুলো তো আমরা নিশ্চয়ই করব, কারণ আমরা কোনো অবস্থাতেই আমাদের চাকরির জায়গাটা ছেড়ে দিতে চাইছি না। কখনো ভাববেন না আন্দোলন মানে একটা মিছিল, কখনো এটা ভাববেন না 10টার সময় এসে 4টের সময় ভাঙচুর করে দিয়ে চলে গেলাম, সেটাই আন্দোলন। এরকম অনেক সাক্ষী আছে। সরকার পরিবর্তন হয়ে গেছে আন্না হাজারের একটা বসে থাকাতে, মনে নেই সেগুলো? সরকার পরিবর্তন হয়ে গেছে, আমাদের যিনি বর্তমান মুখ্যমন্ত্রী তিনি গান্ধী মূর্তিতে অনশন করেও অনেক কিছু করে ফেলেছে, মনে নেই আপনাদের? আন্দোলনটাকে একটা সায়েন্টিফিক ওয়েতে ভাবতে দিন, কিন্তু তার জন্য আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ প্রয়োজন। আপনাদেরকে যা যা বলা হচ্ছে আপনারা সেগুলো কিন্তু করছেন না, এমনকি নিজেদের ভিডিও নিজেরা দেখছেন, কিন্তু অন্যরাও যে সেটা দেখার প্রয়োজন সেটা ভাবছেন না। স্কুলে প্রত্যেকটা অভিভাবক এবং বাচ্চাদের কাছে আমাদের লিফলেট যাবে, প্রত্যেকটা মানুষের কোণে কোণে, গোটা ভারতবর্ষ সহ দিল্লির কোণে কোণে যাতে আমাদের সমস্যা আমরা পৌঁছে দিতে পারি, সেই চেষ্টা আমরা রেডি করে রেখেছি। আসুন, তবে তো আপনারা বুঝবেন, তবে তো আপনাদেরকে খোলামে মনে সব কিছু বলা যাবে। এভাবে লাইভ করে কি সব কথা বলা যায়? আপনারা কেন সেই জিনিসটা উপলব্ধি করছেন না? 15 তারিখে অবশ্যই ঘোষিত কর্মসূচি রাখা আছে, কিন্তু 15 তারিখটা শেষ কথা নয়। 14 তারিখে যদি কোনো অঘটন ঘটে, 13 তারিখে যদি কোনো অঘটন ঘটে, তাহলে আপনাদের কাল থেকেই প্রস্তুতি নিয়ে সব সময় এই জায়গাটা আপনারা ভরিয়ে রাখুন। আমরা কি করে আছি? আমাদের কি পরিবার নেই? আমার তো বাড়িতে কেউ নেই, বুড়ো বাবা মা ছাড়া। তা তাদের সাথে আজ পর্যন্ত কতদিন দেখা হয়নি। এরকম আমার মতো হাজার হাজার অ্যাডমিন এখানে পড়ে আছে। কিভাবে পড়ে আছে? যারা কেউ এখানে কাজ করছে, কেউ অন্য জায়গায় কাজ করছে, কিভাবে করছে সেগুলো আপনারা অবশ্যই বুঝবেন এবং অবশ্যই আন্দোলনটার গুরুত্ব বুঝুন। যদি নোটিফিকেশন এবং পরীক্ষা হয়ে যায় বা হওয়ার প্রস্তুতি নেয়, আমার চাকরি কি করে বাঁচবে? আপনি সরকারকে প্রশ্ন করবেন না? আরে আপনি রিভিউ জিতবেন কি জিতবেন না, কি করবেন আমাদের দেখার দরকার নেই। আপনি আমাদের চাকরি ফিরিয়ে আনুন যে কোনো মূল্যে, এটাই আমাদের দাবি, অন্য কোনো দাবি হতে পারে না। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু প্রোগ্রাম, কিছু কিছু রিউমার ছড়িয়ে দেওয়া হচ্ছে।
আজকে যেমন একটা ড্রাফট নিয়ে একটা জিনিস ছড়িয়ে দেওয়া হয়েছে, এটা সামান্য একটা মিসকমিউনিকেশন হয়েছে, একজনে পেয়েছে একজনে পায়নি, একজনে বুঝতে পেরে অসুবিধা হয়েছে, কি হয়েছে সে ব্যাপারটা আপনারা জানলেন না, অথচ সেটা নিয়ে একটা বিশাল একটা ঘটনা চলে গেল, আর সেটা নিয়েই আপনারা সারা সারা দিন কাটিয়ে দিলেন, কিন্তু আপনারা বুঝতে পারলেন না যে আপনার চাকরিটা কোন জায়গায় সংকটে আছে। তো সুতরাং আর বলবো না, আপনারা আসুন, আমার পাশে রাকেশ ভাই আছে, রাকেশ ভাই কিছু বলবে, আপনারা শুনুন।
যোগ্য মঞ্চ শক্তিশালী তখন হবে যখন যোগ্য মঞ্চের প্রত্যেকটা সদস্য সক্রিয় অংশগ্রহণ করবে। এখানে কিন্তু অনেক রকম প্রোগ্রাম আমরা করছি। আমরা রবীন্দ্র জয়ন্তী করলাম, তারপরের দিন আমরা মাতৃদিবস পালন করলাম, আজকে বিভিন্ন অনাথ বাচ্চাদের নিয়ে এসে আমরা ক্লাসরুম করলাম, প্রোগ্রাম হচ্ছে। একটা জিনিস মাথায় রাখবেন যে সবসময় আমরা ওই কমেন্ট করছি তীব্র আন্দোলন প্রয়োজন, তীব্র আন্দোলন তো অবশ্যই প্রয়োজন, সেটা আমরা মানি, কিন্তু সঠিক অস্ত্রের সঠিক সময় ব্যবহার করতেও জানতে হয়। একটা আন্দোলনের রূপরেখা তৈরি করাটা খুবই কঠিন। একটা কথা বলি, দেখুন, এ সময় আমাদের মেইন স্ট্রিম মিডিয়া আমাদের সঙ্গে নেই, কিন্তু আমাদের সকলের হাতে এখন এক একটা মিডিয়া হাউস। আমরা ইচ্ছা করলেই আমরা নিজেদের কথা, যেটা মেহবুব ভাই বলল, নিজেদের কথা নিজে বলার সময় চলে এসেছে। আপনারা সকলেই নিজের অভিজ্ঞতা বা নিজের দুর্দশার কথা লাইভ করুন এবং আপনারা সকলেই আসুন। এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এখানে কিছু মিসকমিউনিকেশন হয়েছে, সেটা মেহবুব ভাই বলল, কিন্তু সেটা কোনো বড় ইস্যু নয়। বড় ইস্যু হচ্ছে আমাদের রাস্তায় নামতে হবে। আপনারা সকলে আসুন। দিনের পর দিন আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ছবি ভাইরাল হচ্ছে, সেই ছবিগুলোকে আপনারাও শেয়ার করুন। এখানে আমি প্রায় 7 দিন ধরে পড়ে আছি, যা যা চিত্র রাত্রিবেলা এখানে আমরা দেখতে পাচ্ছি সেই চিত্রগুলো ভয়ানক। এগুলো দেখে আপনাদের মর্মাহত হওয়া উচিত। আপনাদের কথা, আমাদের তো শত্রু বেশি, এটা তো বুঝতে পারছেন, আমাদের বন্ধুর থেকে শত্রু বেশি। আমাদের এই প্যানেলের শত্রু, সামনে পরীক্ষা, নোটিফিকেশন, অনেকেই চায় আমরা পরীক্ষায় বসি, কিন্তু আমরা পরীক্ষায় বসবো না। নোটিফিকেশন আটকাতে হবে আমাদের, আমাদের সুপ্রিম কোর্টকে আমাদের দাবি জানাতে হবে। আপনারা সকলেই আসুন, একজন দুইজন নিয়ে কোনো কাজ হয় না। আর এ সরকার আমাদের সংখ্যা দেখছে, আমাদের মনোবল দেখছে। আমরা যদি দুর্বল হয়ে যাই, আমাদের মনোবল যদি ভাটা পড়ে, এ সরকার কিন্তু আমাদের বিরুদ্ধে চলে যাবে, এটা মাথায় রাখতে হবে। তাই যারা পড়াশোনা করছেন, পড়াশোনা নিয়ে সমস্যা নেই, আমরা শিক্ষক, আমরা পড়বো, কিন্তু এখানে এসে পড়ুন, তারপর দেখা যাবে। বাকি কথা চিন্ময় বলবে।
আচ্ছা, কালকে যে জিনিসটা হয়েছে, প্রথমত যে একটা ড্রাফটিং, সেই ড্রাফটিংয়ের পড়াটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে এবং অনেকে অনেক গ্রুপে মেসেজটা দেখেছেন বা সেটা নিয়ে একটা কনফিউশনে ছিলেন। তো আলটিমেটলি সেটা কিন্তু দেখুন একটা অভ্যন্তরীণ বিষয়, কোনো একটা জিনিস মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কোনো একটা জিনিস প্রবলেম হতে পারে, সেটা আমাদের এই নিজেদের মধ্যে কালকে তৎক্ষণাৎ, মানে যখনই এরকম একটা ঘটনা সামনে এসেছে বা এরকম যে ঘটেছে কি ঘটেনি এরকম ব্যাপার, সকলকে নিয়ে মিটিং করে ওই জিনিসটার সঙ্গে সঙ্গে আমরা মিটিয়ে নিয়েছি যে এরকম কিছু তেমন ব্যাপার নয়, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে কোনো একটা জায়গায়, সেটা মিটিয়ে নেওয়া হয়েছে। কিন্তু ওই যে একটা মেসেজ, এবং সেই মেসেজটা বিভিন্ন গ্রুপে গ্রুপে যখন ছড়াচ্ছে, স্বভাবতই এটা সকলের মনে একটা মানে আশঙ্কার জায়গা তৈরি হবেই। এবং সেটা তো তারা জানতে যাচ্ছে না যে কিভাবে, আমরা তো লিখিত জিনিসটা পড়ছি, তার আগে পেছনে কি আছে বা কি ঘটনা ঘটলো সেটা জানে না। তো যাই হোক, ব্যাপারটা হয়েছে সেটা কিন্তু কালকেই মিটে গেছে। হুমায়ুন একটা ভয়েস মেসেজও গ্রুপে করেছে যে মানে এই যে 1 থেকে 3-এর যে ড্রাফটিং সেটা কতটা যুক্তিযুক্ত, কতটা ভালো হয়েছে, একটা মানে কম্প্যাক্ট ড্রাফটিং হয়েছে সেটাও বলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সেইটা আর ভাইরাল হচ্ছে না, ভাইরাল কোনটা হলো ওই মেসেজটুকু। তো এরকমভাবেই অনেক কিছু ছড়িয়ে যায়। যাই হোক, আমাদের যেটা দরকার ইমিডিয়েটলি এই যে একটা নোটিফিকেশনের কথা শোনা যাচ্ছে, এটাকে যেন যে কোনো মতে মানে যে কোনোভাবে ইমিডিয়েটলি আমরা মানে বন্ধ করতে পারি। তো আমাদের সেই জন্য কি দরকার? কারণ আমরা নোটিফিকেশন বন্ধ করছি কেন? কারণ আমরা রিভিউতে গেছি, সরকার রিভিউতে গেছে, তাহলে রিভিউটা অ্যাকসেপ্ট হবে কি রিজেক্ট হবে কি তার ভবিষ্যৎ কি হবে, তারপরে গিয়ে একটা না হয় ভাবা যাবে পরীক্ষার কথা। কিন্তু এখন কেন? এখনই তো পরীক্ষার কোনো প্রশ্নই উঠছে না, এখনই কেন হঠাৎ করে নোটিফিকেশন দিতে হবে? তাহলে আমার কাছে কি কি পরবর্তী পদক্ষেপ আছে, কি কি আর মানে প্রসিডিওরস আছে যেগুলোকে মেনটেন করলে আমি সুপ্রিম কোর্টের অর্ডারটাকেও ভায়োলেট করতে হচ্ছে না এবং এই দিকে আমাকে নোটিফিকেশনও দিতে হচ্ছে না, এই জিনিসগুলোও আমাকে দেখতে হবে। তাহলে সব কিছু মেনটেন করে এবং যাতে হঠকারিতার মধ্যে আবার আমাদেরকে অন্ধকারে রেখে হঠাৎ করে মানে একটা নোটিফিকেশন না দিয়ে দেয়, সেই জন্যই কিন্তু আগামী 15 তারিখ আমরা বিকাশ ভবন ঘেরাও অভিযান রেখেছি। এবং সেটা শুধুমাত্র ঘেরাও নয়, যেমনভাবে ঠিক 21 তারিখে এসএসসি অফিস ঘেরাও করা হয়েছিল, সেই রকমভাবে আমরা চারিদিক দিয়ে বিকাশ ভবনটা ঘেরাও করব। এবং এই জায়গায় সকলকে মনে রাখতে হবে, এটা কিন্তু এক দুজনের কাজ নয়, কিছু জনের কাজ নয়। এসএসসি অফিস ঘেরাও করা যতটা সহজ, বিকাশ ভবন ঘেরাও কিন্তু অতটা সহজ নয়। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সকলকে আসতে হবে। এখানে কোনো মঞ্চ, কোনো সংগঠন, কোনো দল এরকমভাবে ভাববেন না, সকলে মিলে আসবেন। কে কি কোন সংগঠনের কোন মঞ্চের এটা বড় ম্যাটার করে না, একসঙ্গে আন্দোলন করাটাই বড় ম্যাটার করে, ঐক্যবদ্ধ থাকাটাই ম্যাটার করে। সকলে আসবেন।
এবং মাথায় রাখবেন যে এই পরীক্ষা যদি কোনো মতে হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের চাকরি পাওয়াটা প্রায় অসম্ভব। কেন বলছি? কারণ দেখুন, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী মানে এটা নয় যে আবার পরীক্ষা দিলে আবার আমি যোগ্য হব এখনই। কারণ যারা 6 থেকে 7 বছর ধরে পড়ে আসছে, চাকরি করে আসছে, পড়িয়ে আসছে, তারা হঠাৎ করে এই কম্পিটিটিভ এক্সামে পাশ করবেই এটার কোনো গ্যারেন্টি নেই। বরং যারা এখনকার দিনে পড়াশোনা করছে তাদের চান্সটাই বেশি থাকবে, এটা তো সাধারণ ব্যাপার। আর এখানে এমন তো না, একজন যোগ্যও তো বঞ্চিত হতে পারে, সেই একজনই বা কেন বঞ্চিত হবে, একজনই কেন বঞ্চিত হবে, এই প্রশ্ন তো থাকছেই। তাই সকলকে একসঙ্গে আসতে হবে। 15 তারিখ, 15 তারিখে আন্দোলন, ঘেরাও, কিন্তু আসবেন কাল থেকেই, কেন সময় নষ্ট করবেন? 14 তারিখ রাতেই কিন্তু আমাদের মহা একটা জমায়েত চাই এখানে, কারণ ওই 15-র আশায় বসে থাকবেন না। সেরকম হলে অনেক পদ্ধতি কিন্তু অন্যরাও নিতে পারে। তাই একসঙ্গে জোটবদ্ধভাবে আসুন, অন্য কিছু সাথে পাছে কিছু ভাববেন না। 1-3 ভাববেন না যে 1-3ই শুধু আসবে, 4-7 ভাববেন না যে 1-3 যাক 4-7 আসতে হবে না। এই জিনিসগুলো বাদ দিন। 4-7কে বলছি তোমরাও আসবে, 1-3কে বলছি তোমরাও আসবে। কারণ এটা বলতে হচ্ছে এইভাবে, এটা লজ্জার বিষয়, এটা লজ্জার বিষয় যে 1-3 আসবেন 4-7 আসবেন, এটা বলতে হচ্ছে। কারণ এই নিয়ে ঝামেলাটা এখনো চলছে গ্রুপে গ্রুপে, ওটা আমি খেয়াল করছি বলেই বললাম। এইগুলো ভেবে কোনো কিচ্ছু হবে না। লড়াই আইনিভাবে যেটা হচ্ছে সেটা ওইভাবে হোক, কিন্তু আন্দোলনের সময় আপনারা কেউ 1-3 4-7 নয়, যোগ্য সেইভাবেই আসুন।
যে যেখানে বুদ্ধিজীবী।